নমস্কার বন্ধুরা, Pickly_sh গল্পঝুড়িতে সকলকে স্বাগত। কোনো এক শহরে তিন বন্ধু ছিল, আর্য, রোহন আর কবির। তাদের মধ্যে আর্য ছিল অনেক ধনী, বিলাসবহুল জীবন তার। রোহনও অনেক ধনী ছিল, প্রয়োজনের অতিরিক্ত সব কিছু ছিল তাদের কাছে। আর কবিরের জীবন ছিল খুব সাধারণ। বাকি বন্ধুদের মতন তার কাছে অনেক কিছু না থাকলেও সে তার জীবনে খুশি ছিল। ছোট থেকেই তার সঞ্চয়ের একটি ভালো অভ্যাস ছিল। তার কাছে যেটুকু যা থাকতো তার মধ্যেই সে কিছুটা সঞ্চয় করত। এই ব্যাপারে আর্য আর রোহন ছোট থেকেই কবিরকে নিয়ে উপহাস করত। তারা প্রায়ই কবিরকে উপহাস করে বলতো,
তুই এত কিপটে কেন রে? কিপটে নয়, রাম কিপটে। শোন, আমার যা প্রয়োজন আমি সেই মতনই খরচ করি। প্রয়োজনের অতিরিক্ত খরচটা শুধু আমি করি না। আমি তো দিব্যি আছি, ভালো আছি, সুখী আছি, খুশি আছি, কোনো অসুবিধা তো আমার হয় না।
এইভাবে হাসি মজা খুনসুটিতে তারা একসাথে বড় হয়ে উঠল। বড় হওয়ার সাথে সাথে তিন বন্ধুর বন্ধুত্বও অটুট রইল। ধীরে ধীরে তাদের কর্মজীবন শুরু হলো। প্রত্যেকেই ভালো চাকরি পেল এবং ভালো উপার্জন করতে লাগলো। কবির কিন্তু যা উপার্জন করত তার মধ্যে থেকে সে আবার সঞ্চয়ও করত। এদিকে আর্য আর রোহন তাদের বিলাসবহুল জীবন বজায় রাখত। এছাড়াও অনেক অর্থ তারা যেভাবে খুশি অপচয় করত আর একটুও সঞ্চয় করত না। এইভাবেই সব চলছিল। কিন্তু হঠাৎ দেশে যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হলো। এই উত্তাল অস্থির পরিস্থিতিতে অনেক মানুষ তাদের চাকরি হারালো, অনেক ব্যবসা বন্ধ হয়ে গেল। দেশের এই কঠিন সময়ে আর্য, রোহন আর কবিরও তাদের চাকরি হারালো। যুদ্ধ থেমে গেলেও দেশের পরিস্থিতি শান্ত হয়নি, চাকরিও কেউ ফিরে পেল না। কিছুটা ভেঙে পড়েও কবির নিজেকে শক্ত করল। তার এতদিনের সঞ্চিত অর্থ দিয়ে সে বাড়ির সামনেই খাবারের দোকান খুলল। প্রতিদিন সে কঠোর পরিশ্রম করে সুস্বাদু খাবার বানাতো এবং এক এক করে তার দোকানে প্রচুর মানুষ এসে খাবার খেতে ভিড় জমাতে লাগলো। কবির তো খুব খুশি, তার দোকান খুব ভালোভাবে চলতে লাগলো।
অন্যদিকে নিজেদের বিলাসিতার সাথে পাল্লা দিতে গিয়ে আর্য আর রোহন তাদের বেহিসাবি খরচ চালিয়েই গেল। চাকরি নেই, উপরন্তু খরচের কোনো হিসেব নেই, আর তাদের কোনো সঞ্চয়ও নেই যা দিয়ে নতুন কিছু শুরু করতে পারে। একসময় তারা প্রায় দেউলিয়া হয়ে গেল। একদিন আর্য আর রোহন ক্লান্ত ক্ষুধার্ত কবিরের দোকানের সামনে এসে দাঁড়ালো। কবির খুব খুশি হয়ে তাদের আপ্যায়ন করল আর সযত্নে তাদেরকে তার দোকানের খাবার খেতে দিল। তারপর মনোযোগ সহকারে আর্য আর রোহনের সমস্যার কথা শুনল।
আমরা তোকে নিয়ে উপহাস করেছিলাম, তার জন্য আমরা ভীষণভাবে দুঃখিত। আমাদের ক্ষমা করিস, তুই সঠিক ছিলি। আমরা ভেবেছিলাম টাকা থাকলেই সবকিছু হয়, কিন্তু টাকা সঞ্চয় না করলে যে সেটা একসময় শেষও হয়ে যায় তা এখন বুঝেছি। তুই সঞ্চয় করতিস বলে তোকে কৃপণ বলে অপমান করেছি, কিন্তু আসলে তুই প্রকৃত বুদ্ধিমানের কাজ করেছিস। তোরা আমার বন্ধু, তোদের উপহাস আমি মজার ছলেই নিয়েছি, কিচ্ছু মনে করিনি। কার কাছে কি আছে সেটার উপর কখনোই কিছু নির্ভর করে না, বরং যা আছে তা কিভাবে ব্যবহৃত হবে সেটাই মূল বিষয়। আমি সব সময় সঞ্চয় করেছি আর ছোট ছোট জিনিসগুলোকেও মূল্য দিয়েছি। এখন থেকে তোরাও সেটা করতে পারিস, এখনো দেরি হয়নি। আবার নতুন করে শুরু কর, শূন্য থেকে।
কবির তার দুই বন্ধু আর্য আর রোহনকে সব রকমভাবে সাহায্য করল। কবিরের দিক নির্দেশনায় আর্য আর রোহন ধীরে ধীরে জীবনে আবারও ঘুরে দাঁড়ালো। কিছুদিন পর দেশের অবস্থা স্বাভাবিক হওয়া শুরু হলো। পরিস্থিতি অনেকটাই ঠিক হলো। মানুষ তাদের সাধারণ জীবনযাপনে ফিরে গেল। সব কিছু ঠিক হবার পরও আর্য আর রোহন কিন্তু আগের মতন আর অপচয় করত না, আর কবিরের মতন সঞ্চয়ও করা শিখল। তিন বন্ধু এখন খুব আনন্দে জীবন কাটাতে থাকলো। গল্পগুলো তোমাদের কেমন লাগছে জানিও কিন্তু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করো।